আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি পিপিআর এর বিষয়ভিত্তিক টিউটোরিয়ালে। আজকের বিষয় দাপ্তরিক প্রাক্কলিত মূল্য বা Official Cost Estimate. আজকে আমরা যে বিষয়গুলো নিয়ে আলোচনা করব, প্রাক্কলন কমিটি গঠন এবং প্রাক্কলনের সময় প্রাক্কলন কমিটি যে যে বিষয়গুলো বিবেচনা করে প্রাক্কলন তৈরি করবে সেই বিষয়ে আলোচনা করব এবং প্রাক্কলনের অনুমোদন সহ প্রাক্কলনের যেসব গোপনীয়তা রক্ষা করতে হয় সেই বিষয় নিয়ে আলোচনা করব। প্রথমে প্রাক্কলন কমিটি গঠন সম্পর্কে আলোচনা করব। পিপিআর এর বিধি 16 উপবিধি 5-এর ক অনুসারে যে কোনো বাজেট, রাজস্ব বা উন্নয়ন যে কোনো বাজেটের ক্ষেত্রে ক্রয়কারী নিজ এবং অন্য ক্রয়কারীর সদস্য বা প্রতিনিধির সমন্বয়ে তিনজন সদস্য বিশিষ্ট একটি কমিটি গঠন করতে হবে, যে কমিটি দাপ্তরিক প্রাক্কলিত ব্যয় বা Official Cost Estimate প্রস্তুত করবে। এক্ষেত্রে পি এবং হলো আদার পি থেকে তিনজন সদস্য নিতে হবে। আদার পি থেকে দুইজন থাকতে পারে, পি থেকেও দুইজন থাকতে হবে, দুইজন থাকতে পারে, যে কোনোভাবে সর্বমোট তিনজন সদস্য সমন্বয় কমিটি গঠন করা যেতে পারে। আদার পির ক্ষেত্রে একটু বলা উচিত হবে যে ক্রয়কারীর যদি এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার হয় তো other P deputy chief engineer অথবা এডিশনাল চিফ ইঞ্জিনিয়ার বা চিফ ইঞ্জিনিয়ারের দপ্তরের কেউ হতে পারে আদার পি হিসাবে, অথবা অন্য কোনো যদি ডিপার্টমেন্ট থাকে অটোনমাস বডির জন্য, যে অ্যাকাউন্টস বা পার্সেস শাখা বা অন্য ইঞ্জিনিয়ারিং অন্য আরেকটা শাখা, সিভিল ইঞ্জিনিয়ারদের ক্ষেত্রে ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ার বা মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিংয়ের যে কোনো শাখা আদার পি হিসাবে কাজ করবে। আদার পির জন্য বহি সংস্থার দরকার নেই, একই সংস্থার অভ্যন্তরীণ যে ওই সংস্থার ভিতরে যে অন্য পিরা আছে সেই পি থেকে একজন সদস্য বা দুইজন সদস্যকে নিয়ে সর্বমোট তিনজন সদস্যের একটা কমিটি গঠন করতে হবে, যে কমিটি Official Cost Estimate প্রণয়ন করবে। Official Cost Estimate প্রণয়নের সময় কমিটি যেসব বিষয়সমূহ বিবেচনা করবে সেগুলো হলো পরিবহন ব্যয় বা ট্রান্সপোর্টেশন, ওভারহেড চার্জ, কন্ট্রাক্টর বা সাপ্লায়ারদের প্রফিট বা মুনাফা, এটা তারা বিবেচনা করবে, রিস্ক বা ঝুঁকি, ভৌগোলিক অবস্থান, যে জায়গাটায় কাজ হবে বা সাপ্লাই হবে সেটা কত দূরে অবস্থিত, যদি ভৌগোলিক কোনো সমস্যার কারণে এটা দাম বৃদ্ধি পেতে পারে, যেমন পাহাড়ি অঞ্চল বা দুর্গম এলাকাতে স্বাভাবিকের চেয়ে বেশি দাম হতে পারে, জটিলতা, কাজটা যদি কমপ্লেক্স প্রকৃতির হয় সেক্ষেত্রে প্রাইস বেশি হতে পারে, সে কমপ্লেক্সিটির একটা মান ধরা দিতে পারে। তারপর অনগ্রসরতা, জেলা সদর বা ক্রয়কার্য হতে যদি অনেক দূরে হয়, প্রযোজ্য ক্ষেত্রে মূল্য সংযোজন কর বা ভ্যাট এবং অগ্রিম আয়কর বা AIT এইগুলোকে অ্যাড করতে হবে। এই জিনিসগুলোকে অ্যাড করে প্রাক্কলন কমিটি প্রাক্কলন প্রস্তুত করবে। যদি আমরা একটু দেখি যে ভ্যাটের জন্য এবং AITর জন্য NBR কর্তৃক প্রতি বছরই কিছু গেজেট বের করে বা কিছু গাইডলাইন থাকে। যেমন আমরা যদি বলি নির্মাণ সংস্থার জন্য 7.5% বর্তমানে অর্থ বছরে যেটা আছে, এটা পরবর্তীতে চেঞ্জ হতে পারে। নির্মাণ সংস্থার জন্য 7.5% ভ্যাট, ডকইয়ার্ডের জন্য 10%, তারপর হলো যোগানদার বা সাপ্লায়ারদের জন্য 7.5%, এই ধরনের অনেক ধরনের সুপারভিশন বা কনসালটেন্সি ফার্মের জন্য 15%, কুরিয়ারের জন্য 15%, এই ধরনের অনেক ধরনের ক্যাটাগরির আছে। সেই অনুসারে আপনার ভ্যাটটা এস্টিমেটের যে ভ্যাটের পরিমাণ সেটা বসাইতে হবে। একই সাথে সাথে AITটাও আমাদেরকে এস্টিমেটে দিতে হবে। বিশেষ করে AIT অনেকে এস্টিমেটের মধ্যে আলাদা করে দেখায় না, যেহেতু আমাদের গাইডলাইনের মধ্যে আছে AIT আমরা দেখাইতে পারবো। AIT যদি আমরা কাটি তাহলে AIT অবশ্যই আমরা দেখাইতে পারবো, আমাদের গাইডলাইনের মধ্যে ছিল। এস্টিমেট ভ্যালু যদি 15 লাখ টাকার নিচে হয় তাহলে 2% AIT, যদি 15 লাখ টাকার উপরে এবং 50 লাখ টাকা পর্যন্ত হয় 3%, বর্তমানে যেটা আছে 1 করোড় পর্যন্ত 4% এবং 1 করোড়ের উপরে হলো 5%। এটা সময় সময় চেঞ্জ হতে পারে, আগেও পরিবর্তিত হয়েছে, এখনও পরিবর্তিত হতে পারে পরবর্তীতে। এখন আমরা যদি Official Cost Estimate করি, এটা তিনভাবে করা যায়। তিন ভাবের একটা উপায় আমি দেখাচ্ছি, একটা উপায় দেখালে বাকিগুলো সম্পর্কে আপনি ধারণা বললেই বুঝতে পারবেন বা ধারণা পেয়ে যাবেন। সেটা হলো যদি আপনার আইটেম নাম্বার 1-এর দুইটা সেট দরকার হয়, প্রত্যেকটা সেটের অ্যাকচুয়াল কেনা দাম, এটা হলো নগদ দাম, নগদ ক্রয় মূল্য যদি এরকম হয় 10 টাকা হয় তাহলে 20 টাকা এক, এমনভাবে আইটেম 2 এবং 3-র জন্য নগদ ক্রয় মূল্য এভাবে হয়ে যদি টোটাল নগদ ক্রয় মূল্য যদি 100 টাকা হয় তাহলে আপনার এটা হলো নগদ ক্রয় মূল্যের সাথে এরপরে এই মালামালগুলো ইনস্টলেশন করার দরকার হতে পারে, রিলেটেড সার্ভিস থাকতে পারে এটার সাথে, সেগুলো যদি আমরা ভ্যালু ধরি 10 টাকা এবং এটা যদি পরিবহনের জন্য 2.5 টাকা দরকার হয় তাহলে টোটাল এখানে আমার এই মালামালটার জন্য একজন ঠিকাদার বা একজন সাপ্লায়ারের টোটাল 112.5 টাকা খরচ হবে। এখন এটা হলো তার অ্যাকচুয়াল কস্টিং। এই কস্টিংয়ের উপরে তাকে 10% প্রফিট দিতে হবে। স্ট্যান্ডার্ড প্রফিটের নিয়ম হলো 10%, 10% প্রফিট আমরা এখানে দিচ্ছি এবং ওভারহেড চার্জ 2.5 থেকে 3.5% হয়। গুডসের ক্ষেত্রে আমরা নর্মালি 2.5% ধরি, ওয়ার্কসের ক্ষেত্রে 3.5% ধরি। এইটাও 112 টাকার উপরে, এটাও 112 টাকার 10%, 112 টাকার 10%, এটাও 112 টাকার 3.5% বা 2.5%, যেটা আপনার গুডস ওয়ার্কসের ক্ষেত্রে ভিন্ন ভিন্ন ধরতে পারেন। এরপর হলো সাবটোটাল। সাবটোটাল করার সময় আপনি এই যে 127 টাকা এসেছে, আপনার টোটাল দাম 112, এর সাথে হলো প্রফিট এবং হলো ওভারহেড চার্জ, সবগুলো যোগ করে আমি পেয়েছি 127 টাকা। এটা হলো এখন পর্যন্ত আমরা ভ্যাট এবং এআইটি যোগ করি নাই। আমরা মনে করলাম ভ্যাট এবং এআইটি সর্বসকলে হলো 17%। এই 17% হলো 127 টাকার উপরে আমাদের 17% ভ্যাট এআইটি যোগ করলাম, এটা মনে করলাম যে রাউন্ড ফিগার দিলাম 22 টাকা। তাহলে টোটাল রাউন্ড ফিগারে আমি আমার এস্টিমেট, এটা ফর এক্সাম্পল এখানে কিছু দশমিক সংখ্যা আছে, আমি বলার জন্য সুবিধার্থে বললাম টোটাল, তাহলে আমার এস্টিমেট হলো 150 টাকা। এই হলো আমার এস্টিমেটের উপায়। একটা এস্টিমেটের এক নিয়মে এস্টিমেট করা যায়। আর একটা নিয়ম হলো যাদের রেট শিডিউল আছে প্রত্যেকটা আইটেমের জন্য তারা অ্যানালাইসিস করে। আমি যেমন 100 টাকা দেখালাম তিনটা আইটেমের দাম, আমি যদি মনে করি একটা আইটেমের দামই 100 টাকা, প্রত্যেকটা আইটেমের জন্য তখন installation charge, transportation, profit, overhead সব কিছু IT TIT সব কিছু অ্যাড করে একটা দাম যখন ফিক্স করে, একটা ফর এক্সাম্পল যদি আমরা বলি একটা কম্পিউটারের ক্ষেত্রে এরকম একটা অ্যানালাইসিস করে তারা একটা কমিটির মাধ্যমে এলজিইডি, পিডব্লিউডি এরকম তারা প্রথমে বছরের শুরুতে অথবা 2-1 বছর এই রেট শিডিউল চলে তাদের, এরকম কম্পিউটারের ক্ষেত্রে বা যে কোনো একটা কাজের ক্ষেত্রে তারা এরকম একটা রেট শিডিউল বই তৈরি করে। সেই রেট শিডিউল অনুসারে আপনার যে যে মালামাল দরকার রেট শিডিউলের বই অনুসারে আপনি এখানে ইনপুট করবেন। সেক্ষেত্রে আপনার আলাদা করে এই ধরনের কোনো সাবটোটাল, ইনস্টলেশন চার্জ কোনো কিছু অ্যাড করতে হবে না, আপনি তখন দামটা অ্যাড করে দিবেন। তাহলে আপনি রেট শিডিউল অনুসারে একদম সিম্পল ইজি ওয়েতে আপনি এস্টিমেট তৈরি করতে পারবেন। তবে আপনার এটা অ্যানালাইসিস করতে হবে কোন জিনিস কতটুকু লাগবে, এটা Estimate Committee অ্যানালাইসিস করবে। একটা বিল্ডিং তৈরি করার জন্য কত ফ্লোরের সাইজ কত বা কতগুলো কম্পিউটার কিনবে সেগুলো তারা অ্যানালাইসিস করবে, রিকোয়ারমেন্ট পি থেকে নিবে, সেই অ্যানালাইসিসের উপর ভিত্তি করে এই সংখ্যাগুলো তারা নির্ধারণ করবে এবং রেট শিডিউলের মাধ্যমে রেট শিডিউলের যে অনুমোদিত রেট শিডিউল বসায় তারা এস্টিমেট তৈরি করে ফেলতে পারবে। এটা হলো দ্বিতীয় নিয়মের রেট শিডিউল অনুসারে যদি করেন। আর তৃতীয় নিয়মে যদি আপনার রেট শিডিউল না থাকে তাহলে এভাবেও করতে পারেন অথবা রেট অ্যানালাইসিস করেও করতে পারেন। রেট অ্যানালাইসিস করে আপনি এস্টিমেট করতে পারেন। কিভাবে? প্রত্যেকটা আইটেমের জন্য রেট শিডিউলে যেভাবে অ্যানালাইসিস করে রেট শিডিউল তৈরি করা হয়েছে প্রত্যেকটা আইটেমের জন্য কম্পিউটারের দাম 100 টাকা, পরিবহন 2 টাকা, তারপর ইনস্টলেশন 5 টাকা, এই হলো 107 টাকার উপরে প্রফিট 10.7 টাকা, তারপর ভ্যাট ট্যাট অ্যাড করে টোটাল 126 টাকা যে দাম আসলো কম্পিউটারের 126 টাকা সাপ্লাইয়ের প্রাইস। এইরকম আপনার যে রেট শিডিউলে যেভাবে রেট অ্যানালিসিস করে তারা বছর বা 2 বছরের জন্য একটা রেট শিডিউল তৈরি করে, সেরকম আপনার প্রতিটা এস্টিমেটের জন্য পার এস্টিমেটের জন্য যখন আপনি এরকম একটা শিডিউল রেট মানে যে কয়টা আইটেম এখানে রেট শিডিউলের সবগুলো আইটেম সম্ভাব্য যত ধরনের আইটেম আছে সবগুলো অ্যানালাইসিস করে একটা বই তৈরি করে, আর এই এস্টিমেটের জন্য আপনার যে যে আইটেম দরকার হবে সেগুলো অ্যানালাইসিস করবেন, সেটা হলো আপনার তৃতীয় প্রসিডিউর। এভাবে আমরা তিনভাবে সেই অ্যানালাইসিস করা রেটগুলো যখন আপনি এখানে বসাবেন, বসানোর পর এক্ষেত্রেও এইগুলো দরকার হবে না, আপনি টোটাল প্রাইস বসাবেন, কারণ কন্ট্রাক্টর প্রফিট এবং এইগুলো তো আপনি এখানে ধরে নিয়েছেন, সবগুলো প্রফিট, ওভারহেড চার্জ সব কিছু আপনি এখানে যখন রেট অ্যানালাইসিস করছেন তখন এগুলো ইনক্লুডেড করে দিচ্ছেন। এই তিনভাবে আপনি রেট অ্যানালাইসিস করতে পারবেন। এখন হলো যে আমাদের এস্টিমেট কমিটির আর একটা কাজ হলো টেকনিক্যাল স্পেক তৈরি করা। টেকনিক্যাল স্পেক তৈরি করার ক্ষেত্রে তারা পিপিআর এর বিধি 29 ফলো করবে। এখানে বলা আছে কিভাবে একটা টেকনিক্যাল স্পেক তৈরি করতে হবে। তো এই টেকনিক্যাল স্পেক নিয়ে আমি আলাদা একটা টিউটোরিয়ালে বলবো, আজকের মতো পরের বিষয়ে যাই। এরপর হলে এই এস্টিমেট কি অ্যাপ্রুভ করবে। এস্টিমেট অ্যাপ্রুভ করবেন হলো হোপ অথবা এও। আর্থিক ক্ষমতা বন্টনমালা অনুসারে ডিওএফপি অনুসারে এই এস্টিমেটের যাকে অনুমোদন দেওয়া হয়েছে এস্টিমেট অ্যাপ্রুভিং করার জন্য সেই হবে এস্টিমেটের অ্যাপ্রুভাল করবেন। তবে যদি এপিপির সময় যে বাজেট অ্যালোকেট করা ছিল সেই এপিপি কস্টের চেয়ে বা এপিপির এস্টিমেটের চেয়ে Official Cost Estimate যদি বেশি হয় তাহলে অনুমোদনকারী হবেন হোপ। এরপর হলো এলটিএম ব্যতীত যে কোনো ধরনের কমিটির রিপোর্ট এই কমিটির সকল সদস্য সিগনেচার করবেন এবং অনুমোদনকারী সিগনেচার করে একটা সিলগালা খামে করে রেখে দেবেন। এলটিএম এর ক্ষেত্রে এই সিলগালা খামে করার দরকার নাই, কারণ এলটিএম এর এস্টিমেট ভ্যালু এটা টেন্ডার শিডিউলেই বলে দেওয়া হয়, সবাই জানে, এবং এখানে জানি যে 5% প্লাস মাইনাস এইভাবে তারা দিয়ে সাবমিট করে। এখানে তারা কোনো রেট বসায় না, শুধু +5% নাকি -5% এভাবে করে রেটটা দেয়। সেক্ষেত্রে এই এলটিএম এর ক্ষেত্রে এস্টিমেট ভ্যালু সবার জানা হয়ে যায়, জানতেই হয়। কিন্তু অন্য টেন্ডারের ক্ষেত্রে ওটিএম ন্যাশনাল টেন্ডারের ক্ষেত্রে আমরা জানি যে 10% লেস বা অ্যাভাব দিলে টেন্ডারটা নন রেসপন্সিভ হয়ে যায়। এক্ষেত্রে এই টেন্ডার অন্য অন্য টেন্ডারের ক্ষেত্রে এলটিএম বাদে অন্য অন্য টেন্ডারের ক্ষেত্রে প্রাইসটা এটা ডিসক্লোজ করা যাবে না বিধায় এই প্রাইসটা তিনজন সদস্য যে যা এস্টিমেট তৈরি করছে এবং অনুমোদনকারী সদস্য যে এস্টিমেট অনুমোদন করছে সে এগুলোকে সিগনেচার করে সিলগালা খামে করে রেখে দেবে এবং এই এস্টিমেটটা উন্মুক্তকরণ কমিটির নিকটে তারা সিলগালা খাম সরবরাহ করবে ওপেনিংয়ের দিন। ওপেনিং দিন সরবরাহ করার পর উন্মুক্ত কমিটি যখন টেন্ডার ওপেনিং শিট তৈরি করবে বা টিওএস তৈরি করবে, সেই টিওএস তৈরি করার সময় এস্টিমেট এর ভ্যালু বসাবে, প্রাক্কলিত মূল্য কত ছিল, এবং উপস্থিত সবাইকে তখন তারা জানাই দেবে যে এই প্রত্যেকের রেট জানাবে, সাথে সাথে এস্টিমেটেড ভ্যালুও জানাই দেবে তারা। তো মূল্য ঘোষণা করবে, এই যে উন্মুক্তকরণ কমিটি মূল্য ঘোষণা করবে। তবে যদি এরকম ওয়ান স্টেজ টু এনভেলাপ হয় বা টু স্টেজ টু এনভেলাপ হয়, এই ধরনের টেন্ডারের ক্ষেত্রে যখন ফাইন্যান্সিয়াল ওপেন হবে তখনই শুধুমাত্র, বা সার্ভিসের ক্ষেত্রে যখন ফাইন্যান্সিয়াল ওপেন হবে তখনই শুধুমাত্র এইটা জানাই দেওয়া হবে। আর normal tender OTM, normal OTM টেন্ডারের জন্য যেদিন ওপেনিং হবে সেই দিনই তো প্রাইস ডিসক্লোজ হবে, প্রাইস ডিসক্লোজের দিনই ওপেনিং কমিটি এইগুলোকে ডিসক্লোজ করতে পারবে, Official Cost Estimate ডিসক্লোজ করতে পারবে। তো এই ছিল আমাদের আজকের টিউটোরিয়াল। আশা করি আজকের টিউটোরিয়াল আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে আমার চ্যানেলে সাবস্ক্রাইব করবেন, আর অলরেডি যদি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি।